আসসালামু আলাইকুম। আশা করি সকল মালয়েশিয়া প্রবাসী ভাইয়েরা আপনারা ভালো আছেন। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে মালয়েশিয়া আর বাংলাদেশের মধ্যে যে শ্রম বাজার চালু ছিল টোটালি বন্ধ হয়ে গেছে এবং আজকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মস্থান মন্ত্রণালয়ে আমাদের সচিবালয়ের সাথে আমাদের মন্ত্রী মিটিং করছে যে মালয়েশিয়াতে প্রায় পাঁচ হাজারের মতো কলিং ভিসায় আসার পর কর্মহীন, বাসস্থানহীন, তাদের বিষয়ে তারা সমাধানের জন্য মালয়েশিয়ায় একত্রিশে মার্চ একত্রিশে মে আসার জন্য সিদ্ধান্ত নিতেছে। চূড়ান্ত সিদ্ধান্ত এখনও কনফার্মেশানটা দেয়নি তারা। তো যদি তারা আসে, আসার পরে মালয়েশিয়া হিউম্যান রিসোর্স মন্ত্রণালয়ের মন্ত্রীর সাথে বসার পরে যদি আমাদের ভাইদের পাঁচ হাজার কর্মহীন ভাইদের যদি কর্মস্থল ফিরে পায় তারা, তাহলে ইনশাল্লাহ খুবই ভালো কাজ হবে একটা। তো আশা করি আমাদের মন্ত্রী মহোদয় আসবেন এবং এটার সমাধান করবেন এবং আমাদের যে সমস্ত বাংলাদেশি ভাইয়েরা কর্মহীন, থাকার জায়গা নাই, কাজ নাই, তাদের পাশে দাঁড়িয়ে তাদের মুখে হাসি ফুটাবে। এবং যারা মালয়েশিয়ায় এখনও অবৈধ বৈধ হতে পারেনি, অবৈধ আছে, তাদের বিষয়েও তারা আশা করি কিছু করবেন এবং কথা বলবেন। হ্যাঁ, আমরা সবাই দোয়া করবো ইনশাল্লাহ আমাদের বিপদ আল্লাহ তাআলা দূর করবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে দোয়া করব ইনশাল্লাহ। সমস্ত বিপদ থেকে মুক্তিদানের একমাত্র পথ হলো নামাজ এবং দোয়া। তো।